পাঁচই আগস্ট সরকার গঠনের পর আমরা সবাই ভাবছিলাম ঘোষণাও ছিল এরপর পরে নির্বাচনী শুনিয়া বিএনপি একটা বড় সমাবেশ করেছিল আপনাদের খেয়াল থাকার কথা তো সেখানে আমরা কিছু বক্তব্য শুনেছিলাম তারেক রহমানের প্রথম বক্তব্যটা ছিল পরিস্থিতিটা স্বাভাবিক না এইবারের নির্বাচন কোনো স্বাভাবিক নির্বাচন হবে না নেতা কর্মীদের প্রস্তুত থাকার জন্য তিনি তখনই নির্দেশ দিয়েছিলেন আমরা অন্য কিছু কিন্তু এখন একদম দলীয় উচ্চতর পর্যায়ে থাকা নেতারা যেই বক্তব্য দিচ্ছেন তাতে এটা স্পষ্ট প্রতীয়মান তারা করতে চাচ্ছে বিএনপি যে বিএনপিকে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে আওয়ামী লীগ নাই মাইনাস বিএনপি মাইনাস তাহলে রাজনীতির মাঠে কে থাকবে জামাত এনসিপি বা আরো দলগুলো আওয়ামী লীগ এবং বিএনপি কে মাইনাস করে এই দেশে ভিন্ন ধারার একটা সরকার প্রতিষ্ঠার চেষ্টা চলছে এমন অভিযোগ বরাবরই বিএনপির থাকলেও আজকে বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুকি খুবই শক্তিশালী একজন নেতা তিনি বলছেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় করার পর বিএনপি মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে বিএনপির সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে বিএনপি মাইনাসের ফর্মুলার ষড়যন্ত্র সেটাকে রুখে দিতে হবে সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা যেন বিএনপির পরিবার তারেক রহমানের নেতৃত্বে সুস্থ সংগঠন তৈরি করতে পারি গতকালকে আপনার কি বলা হয় যে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রামে তিনি বলছিলেন ডক্টর ইহনুসকে উদ্দেশ্য করে তার বক্তব্য ছিল এখন কেউ কেউ মশন ছাড়তে চান না মানে সিংহাসন বা যে ক্ষমতার চেয়ার এটা ছাড়তে চান না নয় মাস অতিবাহিত হওয়ার পরও কেন নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না এমনকি তিনি অতীতের কয়েকটা ইতিহাস মানে সামনেটা নিয়ে আসছেন যে অন্তর্বর্তী সরকার এর আগে যারা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট তারা তিন মাসে যদি নির্বাচনী রোডম্যাপ করতে পারে শাহাবুদ্দিন আমলে আপনি কেন নয় মাসে পারছেন না আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে এখন এই যে বক্তব্য বিএনপির নানান বক্তব্য পাল্টা বক্তব্য আর বিএনপির সঙ্গে প্রতিযোগিতা ভালো প্রতিহিংসা করবেন নাও দাবি আর এখানে ডিসেম্বরের নির্বাচন দিয়ে সংসদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছেন জনাব কি বলা হচ্ছে ফারুক সাহেব তিনি গতকালকে বেশ কয়েকটা প্রোগ্রাম করেছেন সেই প্রোগ্রামগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশগুলো যদি আমরা দেখি যে নির্বাচনটা নিয়ে কেন সরকার পেছাচ্ছে এটা তারা বুঝতেছে না এমনকি বলছে যে একটা কারণ দেখান তো দেখানো ইউনুস জাপান সফর শেষে আসছেন গতকালকে ওনার উপদেষ্টা প্রেস উপদেষ্টা যিনি আছেন বা সচিব আছেন শফিক ভাই তিনি বলছিলেন যে তিরিশ জুনের পর একদিনও সরকার থাকবে না তার মানে জানুয়ারি টু ডিসেম্বরই নির্বাচন হচ্ছে হতে পারে জানুয়ারি হতে পারে ফেব্রুয়ারি তা আমরাও বুঝি না এইভাবে না ঘোলাইয়া হতে পারে হতে পারে বইলা একটা তারিখ দিয়েই দেন তফসিল বা নির্ধারিত তারিখ বিএনপি বলতেছে আমাদেরকে রোড ম্যাপটা দেন তাহলে আমরা ক্লিয়ার হই কারণ আগামী বছর যে সময় নির্বাচনের কথা বলা হচ্ছে এই সময় ঈদ থাকবে পাশাপাশি আপনার বর্ষাকাল থাকবে স্কুলের পরীক্ষা টরীক্ষা থাকবে তো এই সময়টাতে জানুয়ারি ফেব্রুয়ারি বা মার্চের দিকে রমজান থাকবে এই সময়টাতে নির্বাচন কিভাবে করবে তার মানে মাথার মধ্যে অন্য কিছু প্ল্যান আছে আর বিএনপি দেখবেন বরাবরই দেনিং ডক্টর ইউনুসের মোটিভ নিয়ে নানান প্রশ্ন তোলে না এবং ডক্টর ইউনুস আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে বিএনপিকে নিয়ে নিজে সমালোচনা করেছেন তিনি যথেষ্ট বিজ্ঞ মানুষ তারপরও এটা ওনার রাজনৈতিক অদূরদর্শিতারই পরিচয় আর এই বক্তব্যটা এতদিনের যে ভাষা ভাষা অবস্থান ছিল বিএনপি এটা কিন্তু পাকাপুক্ত হয়ে গেছে যে তিনি বিএনপিকে মাইনাস করতে চাচ্ছেন বিএনপিটা মনেই করে নিচ্ছে এখন কারণ আন্তর্জাতিক অঙ্গনে তিনি এই ধরনের কথা বলাটা উচিত হয়নি এখন এই ষড়যন্ত্র রোখার জন্য সম্ভবত ঈদের পরে নির্বাচনের দাবিতে বিএনপি মাঠে নামছেন তার ক্রমান্বয়ে রকমই বড় ধরনের একটা নির্দেশ দিয়েছেন না আসতে যাচ্ছে দেখা হোক দেখা যাক ক্ষমতার খেলা কোন দিকে যায় ভালো থাকুক